ভিক্ষা দে না, ধর বোন ধর, তোর ফুল তুই লইয়া যা।
থাকে ম্যাডাম, যদি লাভ হইতো তাহলে দিয়া দিতাম ম্যাডাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Simple Life with Mim. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো প্রথমে আপনারা ভিডিওটা দেখেন।
আপুরা ভাইয়ারা, আমি চিন্তাই করি না এখন সিজনে বেলি ফুল পামু। কালকে বেলি ফুল খুঁজে আয় বয় এদিকে আয়। কত কইরা একটা বেশি না, কত দিবি ক?
তিরিশ টাকা ম্যাডাম। না ম্যাডাম, ম্যাডাম আজকে বেলি ফুলের কিনাই অনেক বেশি ম্যাডাম,
এক সিগন্যাল তো করে দেবো। একটা দুইটা না, আমারে পাঁচটা একশো টাকা হইলে দাও।
লাভ হয় না। আরেকটা দিতে আছে দেড়শো টাকা,
না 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 না, নাহলে আমি নিমু না।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে,
তাড়াতাড়ি
আর বিশ টাকা
ঠিক আছে, আছে কিন্তু।
না, এক দুই তিন চার পাঁচ, না ধর বোন যা।
বিশটা টাকা দেন, বিশ টাকা দেন ম্যাডাম, বিশটা টাকা দেন, বিশটা টাকা থাকে ম্যাডাম, যদি লাভ হইতো তাহলে দিয়া দিতাম ম্যাডাম।
না আমার বিশ টাকা না, আমারে দে তুই, আমার ভিক্ষা দে। না ধর বোন ধর, তোর ফুল তুই লইয়া যা, ধর।
বিশটা টাকা দেন, বিশ টাকা দেন ম্যাডাম, বিশ টাকা দেন, বিশটা টাকা দেন, বিশটা টাকা দেন।
আমার কাছে টাকা নাই বোন, যা। না শোনা, ধর বোন তোর ফুল লইয়া তুই চলে যা, যা যাবি গা, টাকা নাই বিশ, যা। আল্লাহ হাফেজ, আবার দেখ হইব। বেলি ফুল অবশেষে পাইছি। আমি কৃপণতা করি না, আমার কাছে আসলে খুচরা টাকা নাই, নাহলে আমি ওরা একশো বিশ টাকাই দিতাম।
মাত্র বিশ টাকা।
কিন্তু যে ও আমি কখনো কাউকে ঠকাই না। তো সাইডটা ফুল মানে মানে দেখেন এই যে একটু ফুল পঁচিশ টাকা করে পড়ছে, একটা গিফট লইছি।
কমে।
কৃপণতা করছি কন, কিন্তু বেলি ফুল পাইছি, এটা বড় কথা।
আমার মোটামুটি ওনাকে আগে থাকতে ভাল লাগতো, খুবই ভাল লাগতো। আর উনি নাকি প্রায় সাত থেকে সাত বছর পর ফ্রান্স থেকে এসেছে। তো ওনার কি এটা উচিত হয়েছে? উনি পাঁচটা ফুল নিয়েছে, কম ফুল নিত, ওকে একশো টাকায় দিত। বাচ্চাটা পথ শিশু, ও ফুল বিক্রি করছিল, ও তো আর ভিক্ষা করছিল না, না ওকে চাইলে কিছু টাকা বাড়িয়ে দিতে পারতো। এটা কিন্তু আপু একদম ছোট লোকের একটা প্রমাণ দিল। তো বন্ধুরা, ফ্রান্স থেকে আসা আপুর এই আচরণটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।